এটাই হচ্ছে মরুভূমির পানির উত্তোলনের জায়গা। তবে এখানে গ্লাসের কোনো ব্যবস্থা নেই। সকেটটা ঘুরিয়ে দিলাম, এই যে পানি বেরোতে লেগেছে এখানে। ও প্রচুর শীতল পানি। সকালবেলা আজকে আমি বেরিয়ে গেছি, সেই মরুভূমির শেষ প্রান্ত দিয়ে যাব, দেখব সেখানে পানি কেমন করে উঠছে আর পানিটা খাওয়া কতটা যুক্তিপূর্ণ। এখান থেকে মার্কেটের দূরত্ব 15 কিলোমিটার, তাই কিছু কিছু গাড়ি মার্কেটের দিকে যাচ্ছে, আবার মার্কেট থেকে কিছু গাড়ি এই মরুভূমির দিকে আসছে। কি পরিমাণ ছাগল এখানে রয়েছে। এই যে এই ভাইটা কাজ করছে, সামনে আসছে। এই ভাইটা এখানেই কাজ করে, ছাগলগুলো দেখভাল করে। আনা জুয়া জুয়া। তাই তাই তো এখন এবার ঢুকে দেখবো যে ছাগলগুলো কেমন করে ঘাস খাচ্ছে আর কতগুলো ছাগল এখানে পালন করে রেখেছে। ছাগলের খাবারের জন্য এই যে এগুলোকে কিনে নিয়ে আসা হয়, কিনতে পাওয়া যায় রেডিমেড। এগুলো দিয়েই ঘাসগুলোকে দিয়ে দেয় আর ঘাস খেয়ে থাকে। কত ছাগল দেখো, বিভিন্ন জাতের ছাগল কিন্তু এখানে রয়েছে। এক একটা ছাগল এক এক রকম। এই ছাগলটার কানটা কত বড়, কি জাতের ছাগল সেটা বলতে পারবো না, তবে প্রচুর বড় বড় ছাগল এখানে রয়েছে আর বিভিন্ন জাতেরও ছাগল রয়েছে এখানে। এখানে যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো টায়ারে ফাঁকে ঢুকে গেছে, তো একটা মরে গেছে। সেই মরা উট পাখিটাকেই ফেলার জন্য বিশেষ করে এই ভাই ঢুকলো। এখানে ডিমও পাড়ে, এই যে মরে গেছে এটাকেই নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে পানি উত্তোলনের জায়গা, আর এখান থেকে একে একে পানিগুলো নিয়ে যাচ্ছে যে গাড়িতে করে। দেখো গাড়িতে এসে এখানে পানি নিয়ে যায়। এই যে পানি উত্তোলনের জায়গা হচ্ছে এটা, আর খুব সুন্দর সিস্টেম। আসসালামু আলাইকুম, কেবল হাল, ঘর কিধার, ঘর কিধার? হিন্দি, বাঙালি, মসরি? ও আলহামদুলিল্লাহ। হিনা ময়া সারাব মাফি মুশকিলা, হিনা ময়া সারাব মাফি মুশকিলা। হ্যাঁ দেখো এখানকার পানি কিন্তু খাওয়া হয়, সেটাই বললো। জিজ্ঞাসা করলাম যে এখানকার পানি কি খাওয়া যায়, বললো কোনো সমস্যা নেই এখানকার পানি খেলে পরে। এটাই হচ্ছে মরুভূমির পানির উত্তোলনের জায়গা। তবে মরুভূমিতে সব জায়গাতেই পানি উঠে, সব জায়গাতে নোনা পানি উঠে, কিছু কিছু জায়গাতে মিষ্টি পানি ওঠায়, সে পানিগুলো মানুষ খেয়ে থাকে। যেমনটা এখানে মিষ্টি পানি উঠেছে। আর এখান থেকেই এই এরিয়ার মানুষ যত রয়েছে, সৌদি থেকে আরম্ভ করে কর্মী যারাও রয়েছে, তারাও এখান থেকে পানি নিয়ে যেয়ে পানি খেয়ে থাকে। ঠিক আমাদের দেশের টিউবওয়েলের মতো সিস্টেম। তবে দোকানেরও পানি কিনে খায়, এই পানিগুলোও খাওয়া যায়। তবে এখানে গ্লাসের কোনো ব্যবস্থা নেই। সকেটটা ঘুরিয়ে দিলাম, এই যে পানি বেরোতে লেগেছে এখানে। ও প্রচুর শীতল পানি, খুব ঠান্ডা লাগছে এই পানি। আর কত সুন্দর ক্লিন হয়ে আছে, ফিল্টার করে এই পানিগুলো খেয়ে থাকে, তাই তো এত পরিষ্কার পানি। যত মানুষ আছে এই এরিয়াতে সমস্ত মানুষই কিন্তু এখান থেকে পানি নিয়ে যায় আর খেয়ে থাকে। আর কর্মীরা তো খাবেই, কেননা 2 টাকা বাঁচাবার জন্যে এখানেই পানি নিয়ে যাওয়াটাই বেটার বলে মনে করি। দোকান থেকে পানি কিনে খেতে গেলে হয়তো অনেক টাকা পানিতেই চলে যাবে, তাহলে পয়সাটা থাকবে কোথা থেকে? তাই তো এখান থেকে পানিগুলো নিয়ে যায়। আর সব জায়গাতে পানি এরকম উঠে না, কিছু কিছু জায়গাতে উঠে। তাছাড়াও এগুলোতে পুলিশ এসে চেক করে যে সে পানিটা ঠিক আছে না ঠিক নেই। যদি ঠিক থাকে তাহলে কিন্তু পারমিশন দিয়ে থাকে খাওয়ার জন্য, আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু খাওয়ার কোনো পারমিশন থাকে না। এখানে অনেকগুলোই নল রয়েছে, আর কোনো মানুষকে এসে দাঁড়িয়ে থাকতে হবে না। এখানে যতই মানুষ আসুক না কেন একে একে পানি নিয়ে চলে যাওয়া হয়। আর প্রচুর স্পিডে এই যে বড় বড় পাইপগুলো রয়েছে, পানি আসে প্রচুর স্পিডে, আর বড় বড় টাঙ্কিতে এই পানিগুলো লোড করা হয়।
অনেকের হয়তো মনে প্রশ্ন জাগবে যে এমন কি আবার সৌদির বাড়ি হয়? সৌদির বাড়ি সিটিতে তো ভালো আছেই, এগুলোতে ছাগলের খামার করার জন্য বিশেষ করে সৌদিরা এসে থাকে, তাই এখানে কিছু কিছু বাড়ি তৈরি করেছে। আর মসজিদ রয়েছে, এই মসজিদের সামনেই একটা শীতল পানির মেশিন বসিয়েছে। এখান থেকে মূলত সমস্ত মানুষ পানি নিয়ে যায় না, তবে এখানে মসজিদে যারা সালাত আদায় করতে আসে তারাই এখান থেকে কিছু পানি খেয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করো, আর সৌদি আরবের ব্লগ ভিডিও দেখতে চাইলে আমার সাথে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে।